সাথে ছিলেন এবং থাকবেন ভবিষ্যতেও। আমি শুরু করছি এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির কে যারা একটা প্রতিষ্ঠা করেছিলেন তাদেরকে তাদের ধন্যবাদ দিয়ে এবং তাদের মধ্য থেকে অনেকে যারা মারা গেছেন তাদেরকে স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি। এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির অন্যান্য সদস্যরা যারা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত সদস্য ভাইরা, আপনারা আজকে যারা আছেন, আসেন, যারা ছিলেন, যারা এখন রিপোর্টার্স ইউনিটিতে আসেন না বা রিপোর্টার্স ইউনিটি বিমুখ হয়েছেন, তাদের সবাইকে ইনশাআল্লাহ আমি আনবো, দাওয়াত দেবো এবং তাদের সবাইকে আমার যে কমিটি আছে আমরা সম্মানিত করবো তাদেরকে ইনশাআল্লাহ। আমি আসলে কিন্তু আজকে একটা এজিএম এর ফ্লেভার আছে, তাই তো মনে মানে এইটাই হওয়া উচিত, এইটাই হওয়া উচিত। আপনারা আপনারা এখানে যারা আছেন আপনারা সারা বছর আমাদেরকে বলবেন কি করতে হবে। ইনশাআল্লাহ আমার কমিটি যারা আছেন আমরা যথেষ্ট যথেষ্ট ক্যাপাবল আপনাদের সব চাহিদা পূরণের জন্য, সব দাবি দাওয়া পূরণের জন্য ইনশাআল্লাহ আমরা যারা আছি ন্যায়সঙ্গত যে চাহিদাগুলো আছে আমরা সেটা পূরণ করতে সক্ষম ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আগামী এক বছর আমরা কি করব সেটা আমি বলবো না এখানে, আপনারাই এক বছর পর বলবেন যে তোমরা এই কাজগুলো করেছো, আমরা সারা জীবন তোমাদেরকে স্মরণ রাখবো। আপনারা যদি আমাদের কাজে কখনো অসন্তুষ্ট হন বা মনে করেন যে এই কমিটির অমুক সেক্রেটারি বা আমার কোন সদস্য ফাংশনাল হচ্ছে না, তাহলে বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব আপনারা জানাবেন যে এই সদস্য বা এই সেক্রেটারি সে তার যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা সে পালন করছে না। আমরা ইনশাআল্লাহ সেই আপনাদেরকে আশ্বস্ত করছি, আমার কমিটি কেউ বসে থাকবে না। আপনারা এটা নিশ্চিত থাকেন, রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সবাইকে আপনারা পাবেন এবং আপনাদের কোনো বিপদ আপদ যাই হোক, ব্যক্তিগত হোক পারিবারিক হোক, আমরা সবাই মিলে এই কমিটির যারা আছেন আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা মনে করবেন না যে এখন ভোর রাত রাত তিনটা বাজে আমি সেক্রেটারিকে ফোন দেবো কিনা, আমি সভাপতিকে ফোন দেবো কিনা, আমি ভাইস প্রেসিডেন্টকে ফোন দেবো কিনা, আমি জয়েন্ট সেক্রেটারিকে ফোন দেবো কিনা। বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের কাছে সকাল সন্ধ্যা রাত দিন নেই। আমরা আসছি এক বছর আপনাদের সেবা করার জন্য। আমরা চাই এক বছর আপনাদেরকে পরিপূর্ণ সেবা দান করতে। আপনারা যদি দেখেন আমাদের মাঝে ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম লাবলু এসেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা যদি দেখেন খাওয়ায় কোনো ত্রুটি হচ্ছে, যদি দেখেন একটা গ্লাসে যদি গ্লাসটা ভালো ধোয়া না, বিনীতভাবে অনুরোধ করব, আমি সভাপতি, সেক্রেটারি, আমাদের আহ্বান সম্পাদক আছে, আমরা যেই থাকবো আপনারা বলবেন তোমাদের এই গ্লাসটা ধোয়া না, ভালো করে ধোয়া উচিত ছিল। আমরা এই ছোট্ট জায়গা থেকে সেবা দিয়ে আমরা একেবারে সর্বোচ্চ সেবাটি আপনাদের দিতে চাই ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা চাই। আপনারা এই ডিআরইউকে ভালোবাসেন, এই ডিআরইউ ভবিষ্যৎ ভালো হোক, এই ডিআরইউর প্রতিটি সদস্য ভালো থাকুক, আপনারা সবাই চান। এটাই তো নাকি, আর কোনো চাওয়া তো আমাদের নেই। আমাদের পরিবার ভালো থাকবে, আমাদের সন্তানরা ভালো থাকবে, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিচিত জন যারা আছেন সবাই ভালো থাকবেন, এটাই তো আমাদের চাওয়া। ইনশাআল্লাহ সেটা আমরা পূরণের চেষ্টা করব। আর এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি যারা এটা নির্মাণ করেছিলেন, যারা এই স্বপ্ন দেখেছিলেন, তাদের একটি উদ্দেশ্য ছিল এখানে কোনো দল, মত, বর্ণ, শ্রেণী কিচ্ছু থাকবে না। ইনশাআল্লাহ আগামী এক বছর আমরা যতদিন দায়িত্বে আছি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এখানে কোনো আদর্শ, কোনো দল, মত, শ্রেণী, কোনো বিভেদ থাকবে না ইনশাআল্লাহ। ঢাকা রিপোর্টার্স ইউনিটি একটি পরিবার, এই পরিবারের আমি যেরকম সদস্য, আমার সাবেক সভাপতি যারা আছেন, যারা সিনিয়র মেম্বার আছেন, যারা সাবেক সাধারণ সম্পাদক আছেন, তারা যেরকম সদস্য এবং সর্বকনিষ্ঠ এই সেশনে যারা মেম্বার হয়েছেন উনি কিন্তু সদস্য, আমাদের সবার অধিকার সমান। তবে আমাদের প্রত্যেকের সম্মান বোধ থাকতে হবে। আমরা মুরব্বীকে সম্মান করব, আমরা ছোটদেরকে স্নেহ করব, কোনো ভেদাভেদ আমরা চাই না। আর যদি পেশাগত কাজে কেউ কোথাও কোনো হেনস্থার শিকার হন, কেউ বৈষম্যের শিকার হন, আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেগুলো সেগুলো রিমুভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আজকে কষ্ট করে আসছেন, আসলে সময় খুব কম, আমাদের অনেকেই অফিসে যেতে হবে, আমরা অফিসে যাব। আপনারা আপনাদেরকে তো বলছি, আমাদের দরজা সবসময় খোলা, আপনারা যখন যা ইচ্ছে আমাদেরকে বলবেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির কল্যাণের জন্য আমাদেরকে যদি মন্দ বলতে হয়, আমাদের যদি সমালোচনা করতে হয়, আপনারা সেই সমালোচনা আমাদের করবেন, আমরা সংশোধন হব ইনশাআল্লাহ। তো সবার প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা সবাই মিলে এই সংগঠনটাকে ভালোবাসবো, এই সংগঠনের যারা সদস্য আছি একে অপরকে ভালোবাসবো। কোনো বিদ্বেষ আমাদের মধ্যে নেই, কোনো ভেদাভেদ নেই, কোনো ভুল বোঝাবুঝির এখানে কোনো সুযোগ নেই। আমরা সবাই ভাই, বোন, সন্তান, তো আপনারা কষ্ট করে এসেছেন, ভবিষ্যতে আপনাদের কিন্তু আরো কষ্ট দেব, এরকম মাঝে মধ্যেই বড় প্রোগ্রাম হবে, আমরা আপনাদেরকে জানতে চাইবো আপনারা কি আমাদেরকে আমাদের কাছে চান, সে প্রোগ্রামে আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ।